কখনো নিজেকে পাথরের ন্যায় তৈরি করো না, কারণ পাথর সর্বদা অন্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। নিজেকে তৈরি করতে হলে জলের মতো তৈরি করো, কারণ জল নিজের পথ নিজেই খুঁজে নেয়। একটা মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি একটা ভালো মনের মানুষ সবাইকে ভালোবাসতে শেখায়। সম্মান জিনিসটা একটা আয়নার মতো, তুমি যতটা সম্মান অন্যকে দেবে ততটা সম্মান তাদের থেকেও ফিরে পাবে। বোকা মানুষগুলো হয়তো স্মার্ট হয় না, বোকা মানুষগুলো হয়তো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে না, কিন্তু তারা কখনোই কাউকে মিথ্যা ভালোবাসার নামে ঠকায় না। তোমার কাছ থেকে হাজারটা আঘাত পেয়েও হয়তো সে তোমার কাছ থেকে দূরে চলে যাবে, কিন্তু দূর থেকেও তোমাকে ততটাই ভালোবাসবে। যাকে তুমি যত বেশি পরিমাণে ভালোবাসবে তাকে ততটা ভালোবাসার অনুভূতি দেখিও না। ভালোবাসা দেখানোর সময় যখন তার থেকে কম ভালোবাসা দেখাবে ততদিন কষ্ট পাবে না। কেউ তোমাকে না বুঝে যদি খারাপ কিছু বলে বা তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করে, তবে মন খারাপ করো না, কারণ এই জগতে সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, কেউ তোমায় বুঝতে চাইবে না। মনে রাখবেন, কারো চোখে খারাপ হওয়ার জন্য খারাপ কথা বলার প্রয়োজন পড়ে না। যখন আপনি সত্যি কথা বলবেন তখন সবার চোখে আপনি খারাপ হয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, উচিত কথা বললে মানুষের খুশিতে ঘা লাগে। আপনি যে দু পায়ে হাঁটাচলা করেন, নিজের জীবনটাকেও সেই দুই পায়ের মতো সাজানোর চেষ্টা করুন, কারণ এক পা সামনের দিকে এগিয়ে গেলে দ্বিতীয় পায়ে হিংসা করে না, আর যে পা সামনে এগিয়ে যায় সে কখনো নিজের অবস্থানের জন্য অহংকার করে না। অপরিচিত মানুষগুলো আমাদেরকে যতই কষ্ট দিক না কেন, সে কষ্ট আমাদের বুকে বাঁধে না, কারণ আঘাত না করেও কষ্ট দেওয়ার লোক তো কাছের মানুষই যথেষ্ট। কখনোই এমন কাউকে ভালোবেসো না যে তোমার মূল্য বোঝে না। জলের কোনো মূল্য নেই, মূল্য তো তৃষ্ণার হয়। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো নিঃশ্বাস প্রশ্বাসের হয়। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো বিশ্বাসের হয়। যে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি তার কথা ভেবে কেন পিছিয়ে পড়বে? স্বপ্ন পালিয়ে যায় যখন আমাদের ঘুম ভেঙে যায়, আর মানুষ পালিয়ে যায় যখন তাদের স্বার্থ ফুরিয়ে যায়। তাই কষ্ট হলেও জীবনের প্রয়োজনের জন্য নিজেকে বদলে ফেলা উচিত। হ্যাঁ জানি কষ্ট হবে, তবুও জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতেই হবে। যদি কখনো দেখো তোমার পেছনে মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে, তাহলে মন খারাপ করো না, কারণ তোমার পেছনে তারাই তোমাকে নিয়ে সমালোচনা করে যারা তোমার মতো হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু কখনো হতে পারেনি।
খারাপ সময় আসলে কখনো কান্না করবে না, মনে রাখবে চোখের জলেরও মূল্য রয়েছে। তাই চোখের জল দেখাতে হলে ঈশ্বরকে দেখাও, কারণ চোখের জলের মূল্য অন্য কেউ দিতে জানে না। যেটা হারিয়ে গেছে সেটাকে নিয়ে এত চিন্তা করো না, আর যেটা তোমার কাছে আছে সেটাকে হারাতে দিও না। মানুষ বড়ই আজব, যদি ডুবে যায় তবে সে জলকে দোষ দেবে, হোঁচট খেয়ে যদি পড়ে যায় রাস্তাকে দোষ দেবে, আর জীবনে যদি কিছুই না করতে পারে তবে নিজেকে নয় ভাগ্যকে দোষ দেবে। প্রথম পরিচয় আর শেষ বিদায়ের স্মৃতিটা মানুষকে অনেক বেশি দুঃখ দেয়, কারণ প্রথম পরিচয় এমন কিছু মানুষের সাথে হয়ে যায় যাদের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। তিনটি কারণে সবাই আপনার পেছনে বাজে বাজে কথা বলবে। এক, যখন তারা আপনার অবস্থানে পৌঁছাতে পারবে না, মানে আপনার মতো যোগ্য হতে পারবে না। দুই, আপনি যা করতে পারেন সেটা যখন তারা করতে পারবে না। তিন, যখন তারা আপনার মতো হওয়ার জন্য অনেক চেষ্টা করার পরেও হতে পারবে না। কারা সবচেয়ে বেশি কষ্ট পায় জানেন? এই পৃথিবীতে যারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে নেয়, অনেক আপন করে নেয়। একটা সম্পর্ককে ভেঙে যাওয়া দেখে তারাই সর্বপ্রথম ক্ষমা চেয়ে নেয় যারা সম্পর্কের মূল্য বোঝে, সম্পর্কের মূল্য দিতে জানে। একটা সম্পর্ক ভাঙতে সময় লাগে না, কিন্তু গড়তে অনেক সময় লেগে যায়। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। আজ যাকে তুমি বিশ্বাস করে তোমার কষ্টগুলো বলবে, সেই মানুষটাই একদিন তোমায় কষ্ট দিয়ে মজা নেবে। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করবে না। চিনি আর লবণ দেখতে অনেকটা এক হলেও তাদের স্বাদ কখনোই এক হয় না। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। কখনোই কারো সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ মৃত্যুর আগে হয়তো তার কাছে ক্ষমা চাইতে পারবে না, হয়তো মৃত্যুর আগে তাকে খুঁজেই পাবে না। কখনোই কারো কথা শুনে উত্তেজিত হয়ে যাবেন না। সর্বপ্রথম কথাটির সত্যতা যাচাই করুন। তিনটি অভ্যাস পরিবর্তন করুন, জীবন বদলে যাবে। এক, ছোট থেকে যা জেনে এসেছ সেটা সঠিক কিনা যাচাই না করা। দুই, কারো হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়া দেখে ভয় পেয়ে যাওয়া। তিন, সবসময় অতীতকে নিয়ে পড়ে থাকা, ভবিষ্যতের চিন্তা ছেড়ে দেওয়া, বর্তমানকে উপভোগ না করা। একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, যখন কেউ আমাদের ভুল ধরে তখন আমরা খুব ভালো আইনজীবী হয়ে যাই, আর যখন আমরা অন্যের ভুল ধরতে শুরু করি তখন আমরা খুব ভালো বিচারক হয়ে যাই। কোনো ধর্মের দোহাই দিয়ে নিরপরাধ মানুষকে শাস্তি দিও না, কারণ মৃত্যুর পরে শুধু ভালো আর খারাপ কাজগুলোরই বিচার হবে, ধর্মের বিচার হবে না।
কেউ বিশ্বাস করে তোমাকে কিছু বললে সেটা নিয়ে কখনো খোঁটা দিও না। কেউ তোমাকে বিশ্বাস করে কিছু বললে সেই কথা কখনো অন্য কাউকে বলতে যেও না। যে কথা তোমাকে অন্য কেউ বললে তুমি কষ্ট পাবে, সে কথাও অন্য কাউকে বলো না। তোমার ভাগ্য ভালো বলেই ভালো মানুষের সাথে তোমার পরিচয় হয়ে যায়, আর তোমার ভালো ব্যবহারের মাধুর্যতার কারণেই ভালো মানুষগুলো তোমার কাছ থেকে হারিয়ে যায়। কে ভালো আর কে মন্দ সেটা বিচার করতে যেও না। নিজের ভালো তো পাগলও বোঝে, আমরা কেন তা বুঝতে পারি না। আমরা জীবনে এসেছি একা, যাব একা, তবুও এই জগতের মোহমায়ায় আটকে পড়ে যাই। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসবে এমনটা নয়। কখনো কখনো একতরফা ভালোবাসা অনেক কষ্ট বয়ে দিয়ে যায়। আচার্য Chanakya বলেন, একটা মানুষের সুখী জীবন তখনই সম্ভব যখন তার মনে কাম, ক্রোধ, লোভ বাস করতে পারে না। কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু বর্তমান। সর্বদা চেষ্টা করুন এগুলো থেকে মুক্ত থাকতে। তোমার জীবন তোমাকেই গড়তে হবে, তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। তাই অন্যরা কি বলল কি ভাবলো তা ভেবে কখনো কষ্ট পেও না, কারণ অন্যরা মুখে বলতে পারে, সাহায্য করতে পারে না। যখন জীবনে সুখ থাকবে তখন সুখ উপভোগ করার মতো মানুষ তোমার আশপাশে ভর্তি থাকবে। যখন দুঃখী থাকবে তখন হাজার মাইলেও কাউকে খুঁজে পাবে না। কখনোই কোনো মানুষকে সাহায্য করে সাহায্যের আশা তার কাছ থেকে করো না, এটা তোমাকে দুঃখ দেবে। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি প্রত্যেকটা মানুষও সমান হতে পারে না। অন্যকে কখনোই নিজের মতো করে ভেবো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।